প্রণাম কেমনভাবে করা উচিত? প্রণাম করার সময় কি পায়ে হাত দেওয়া উচিত? জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, শরীরটা তোর লম্বা যত ততখানি ভূমিবাদ, করলে প্রণাম পাবি প্রাণে আনন্দ প্রসাদ। অর্থাৎ শরীরটা যতটা লম্বা ততটা দূর থেকে প্রণাম করা উচিত। একজন প্রশ্ন করলেন, শরীরটা যতখানি লম্বা ততখানি দূর থেকে প্রণাম করতে হয়, এর মানে কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রত্যেকটা মানুষের ভিতরে একটা অরা আছে। প্রত্যেকটা ক্যারেক্টার, পার্সোনালিটি ও এনার্জি, চরিত্র, ব্যক্তিত্ব ও শক্তির কারণে একটা কনস্ট্যান্ট রেডিয়েশন হয়, তার শরীর থেকে সেটা নির্গত হয়। দুজন খুব কাছাকাছি আসলে একটা আরেকটায় মিশে নিউট্রাল জোন ক্রিয়েটেড হয়, পরস্পর প্রতিহত হয়ে যায়। খানিকটা দূরে দূরে থাকলে সেটা হয় না, রিসিভ করতে পারে। এতেই প্রকৃত উপকার হয়, রেজিস্ট্যান্স বেশি থাকে না। আলোচনা প্রসঙ্গে সপ্তম খণ্ড। ঠাকুরের আরও বলা আছে, শ্রেষ্ঠজনে করলে প্রণাম নিয়ত মাথা ঠেকিয়ে পায়, নিজের ভালো হলেও কিন্তু তার আয়ুটি ক্ষয়েই যায়। শরদ্দা প্রশ্ন করলেন, আমরা কি কারো প্রণাম নিতে পারি? শ্রী শ্রী ঠাকুর বললেন, না, বিশেষ করে পাদস্পর্শ করে প্রণাম করতে দেওয়া আদৌই উচিত নয়। আলোচনা প্রসঙ্গে ষোলোতম খণ্ড, পৃষ্ঠা সাতাশি। শরদ্দা প্রশ্ন করলেন, কারো পা ছুঁয়ে প্রণাম করলে কি হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, পা ছুঁয়ে প্রণাম করলে খানিকটা কারেন্ট চলে যায়। প্রতিটা সেলেরই এক একটা ব্যাটারি, তাই পা ছুঁয়ে প্রণাম করলে যাকে প্রণাম করা হয় তার শক্তি ক্ষয় হয়, সেই জন্য অসুখ হলে প্রণাম করে না। শরদ্দা বললেন, অসুখের সময় হাত পা তো টিপে দেয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, বৃদ্ধাঙ্গুষ্ঠের ওখান থেকে শক্তি তরঙ্গ নির্গত হয়, তাই শুধু ওই জায়গাটা স্পর্শ করলে লসই হয়। আলোচনা পৌষ চোদ্দোশো চার। একজন মারোয়ারি ভদ্রলোক ঠাকুরের পায়ে হাত দিয়ে প্রণাম করার ইচ্ছা ব্যক্ত করলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, না, পায়ে হাত দিতে নেই, তোমার ভিতরে ভগবান আছেন, তুমি আমার পায়ে হাত দেবে আমার ভালো লাগে না, বরং যে নাম পেয়েছ সেই নাম করো। আলোচনা প্রসঙ্গে বাইশতম খণ্ড, পৃষ্ঠা একশো তেইশ।